ভোটের মুখে নদিয়ার ঐতিহ্যবাহী তাঁত শিল্পকে বিশ্ব দরবারে পৌঁছে দিতে বড়সড় উদ্যোগ নিল বিজেপি। শান্তিপুরে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ হ্যান্ডলুম ও উইভার সেলের পক্ষ থেকে প্রদেশ তাঁত শিল্পী সম্মেলনের আয়োজন করা হয়। এদিন শান্তিপুরে তাঁত শিল্পীদের অভাব অভিযোগ শুনতে এবং তাদের শিল্পের প্রচার বাড়াতে উপস্থিত হন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং। পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। শান্তিপুরের বিভিন্ন তাঁত এলাকা পরিদর্শন করেন এবং শিল্পীদের সঙ্গে কথা বলেন তারা। বিজেপি নেতৃত্বের দাবি, সঠিক পরিকাঠামো এবং প্রচারের মাধ্যমে তাঁত শিল্পীদের তৈরি শাড়িকে বিশ্ববাজারে আরো ছড়িয়ে দেওয়াই মোদী সরকারের লক্ষ্য।